নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। একটি পাত্রে দেখতে পাচ্ছেন রয়েছে লাউ পাতা, দেখতে পাচ্ছেন একদম কচি কচি লাউ পাতা। আর নিয়েছি চিংড়ি মাছ। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আজকে করব লাউ পাতা চিংড়ি ভাপা। গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে লাউ পাতাটাকে কেটে নেব। লাউ পাতার যে ডাঁটাটা আছে এটা কেটে বাদ দিয়ে দেবো। আর লাউ পাতার একটা শিরা থাকে, মানে আঁশ থাকে, এই আঁশটাকে পরিষ্কার করে দিতে হবে, নাহলে এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না, আর শক্ত শক্ত লাগবে। এইভাবে প্রত্যেকটা পাতার আঁশটাকে পরিষ্কার করে নেব। পাতাটাকে ভালো করে ধুতে হবে, কেন কি মধ্যে অনেক ধুলো বালি মাটি থাকে। এইভাবে প্রত্যেকটা পাতার আঁশকে পরিষ্কার করে নেব। সমস্ত পাতার আঁশকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব, একটু রোল করে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। এবার সরু সরু করে কুচিয়ে নেব। কুচিয়ে নিয়েছি। এবার এটাকে প্লেটে তুলে নেব। এবার এটাকে আমি একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে লাউ পাতাটা, কোচানো লাউ পাতাটা নরম হয়ে যাবে, যেটা ভাতে মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে। কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য লবণ। এবারে কোচানো লাউ পাতাগুলো দিয়ে দেবো। 2 মিনিট ভাপিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে তুলে নেব একদম জল ঝরিয়ে।
এবারে ওই জলে সামান্য হলুদ গুঁড়ো দেব। চিংড়ি মাছটাকেও 2 মিনিট ভাপিয়ে নেব। মিনিট ভাপিয়ে নিয়েছি, এর থেকে বেশি ভাপাবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে তুলে নেব। এবারে একটা মশলা রেডি করে নেব। এখানে 1 টেবিল স্পুন সাদা সর্ষে আর 1 স্পুন কালো সর্ষে আর 1 টেবিল স্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, সেটা ঢেলে দেবো। মিক্সির জারটা ধুয়ে দেবো, এক্সট্রাভাবে জল দেবো না। যে চিংড়ি মাছ ভাপিয়েছিলাম, লাউ পাতা ভাপিয়েছিলাম, সেই জলটা দিয়েই আমি মিক্সির জারটা ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে, আর যে লাউ পাতাটা ভাপিয়েছিলাম সেটা দিয়ে দেবো। জলটাকে নিগড়ে দিতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব সমস্ত কিছু। আর একটু জল লাগবে, এক্সট্রাভাবে বাইরের জল দেব না, যেটা চিংড়ি মাছ ভাপিয়েছিলাম সেই জলটাই দেব। ভালো করে মিশিয়ে নেব।
আর একটু লাগবে জল, পুরোটাই দিয়ে দিলাম। এবারে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দেব। সব কিছু মিশিয়ে নিয়েছি, এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দেব। আবারও ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দেব। এবার ঢাকা দিয়ে ভাপাতে দেব। গ্যাসে কড়াই চাপিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, টিফিন কৌটোটা স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন জল একদম নিচে নেমে গেছে, একদমই নেই। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার টিফিন কৌটোটাকে আমি বের করে নিয়ে আসব। টিফিন কৌটোটাকে বের করে নেব। এবার ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিফিন বক্সটা খুলে দেখাবো, এখনও গরম আছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। দেখতেই পাচ্ছেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।